আসসালামু আলাইকুম দাদারা বুয়ারা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এখানে আমি যে মূলা শাক ভাজি করব, তো বাজার থেকে চারটা মূলা আনছিল। এই যে একসাথে শুধু মূলা আনে নাই, কাঁচা টমেটো, পাকনা টমেটো, জলপাই এগুলো আনছিল। তো মূলা চারটা অনেক বড় ছিল, অনেক বড়। তো শাকগুলো ছিল কচি, তো ভাবলাম শাকগুলো ফেলাই দেবো কেন, আর শাকগুলো তাই আমি আর কি ভাজি করব। তো শাকগুলো আমি মূলা থেকে কাটটা আর কুচি কুচি করে কাটটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো চুলার ভিতরে তেলের ভিতর পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, লবণ এগুলো দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে যে কোটা শাকগুলো আমি ধুয়ে ধুয়ে রাখছিলাম ওইগুলো আমি দিয়ে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করার পরে যে পানি বের হয়েছে, পানিটা আমি শুকাই নেব একটু জাল কইরা। তো মূলা শাক আমরা ডিম দিয়ে ভাজি করব, আর আমরা ডিম দিয়ে ভাজি করে খাই। আর অনেকে হয়তো বা খান না, জানেনও না, কিন্তু আমরা সব সময় খাই। এই তো দেখেন আমি একটা ডিম ভাঙ্গে দিলাম। তখন আমার শাকের পরিমাণ কম ছিল তাই একটা ডিম দিছি, আর শাক যদি বেশি হইতো তাইলে আরও বেশি ডিম দিতাম। তো অল্প কাটা শাক তাই একটা ডিম দিছি। তো এই যে ডিম দিয়ে ভাঙ্গিয়া দেওয়ার পর এই যে দেখেন আমার শাকটা ভাজি করা হয়ে গেছে। তো আপনারা কারা কারা ডিম দিয়ে শাক ভাজি করে খান বা খাইছেন কমেন্টে জানাইবেন। আর আমাদের এলাকায় আমরা সবসময় ছোটো থেকে বড় হয়েছি, মাছাচিকে দেখতাম এভাবে আর কি শাক ডিম দিয়ে খাইতো। তো ওইখান থেকে আমাদের অভ্যস্ত, আর ডিম ছাড়া আমাদের বাসায় কেউ খাবেই না। তো আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।